ওই প্যান্টি, তারপর ব্রা টেরা এসবগুলো নিয়েছি, এগুলো দেখালাম না, এইটা দেখাচ্ছি চলো। এটা হলো দেখো মিষ্টি, পেছনে এরকম কাট্টি কুট্টি হয় না এরকম, আর এই দেখো সামনেটা এরকম কি সুন্দর নরম নরম দেখো নিয়েছে। এই জুতোটার দাম জানো 1500 টাকা দাম এই জুতোটার, এই যেখানে দাম ফেলাই আছে। এতটা হিল দেখো, আমি ভাবছি এই হিলগুলো একটা নেব।
একটুখানি গিফটের মতো দিয়েছে, তারপরে আমি এরকম শান্ত হয়ে গেছি।
দিয়ে কি করে খেলি সেটা তো বল।
একদম চিবিয়ে চিবিয়ে, জলও দিচ্ছিল না। আমি বললাম গরম জলটা দাও, তাহলে একবার চা হয়ে খেয়ে নেবো।
দিয়েছো? ওকে দিয়েছে চিনি আর চা পাতা, আমি বলছি চিবিয়ে খা তাহলে পেটটা। গাইস গুড আফটারনুন, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন রান্না শুরু করে দিয়েছি। কি রান্না করছি চলো তোমাদের আজকে দেখাই যে আমি আজকে কি রেসিপি করছি। তো এই দেখো সবকিছু মশলা দিয়ে আর কি রেডি করে রেখেছি। কি বলো তো এটা, দাঁড়াও এখান থেকে সরাই তাহলে বুঝতে পারবে। এই দেখো আজকে হলো মাটনের রেসিপি, মানে মাটন রান্না করছি। এর মধ্যে সব কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন সব কিছু পেস্ট করে কাঁচা পেঁয়াজ এরকম কেটে কেটে দিয়েছি, টমেটো দিয়েছি, নুন, হলুদ, সব কিছু আর কি মশলা যা যা দেয় দিয়ে আর কি এটা এরকম করে মাখিয়ে এটা আমি বসিয়ে দেবো ইয়েতে গ্যাসে। কিন্তু এটা আমি আর ম্যারিনেট করে রাখবো না, কেন বলো তো অনেকটা বেলা হয়ে গেছে তো, নাহলে খেতে দেরি হয়ে যাবে। আবার মাটন রান্না করতে ধরো দেরি হয়। আর এখানে মাটন আছে পুরো ওই 750 মতো মাটন আছে। এই দেখো ঢাকাটা ছোট হচ্ছে কিন্তু তাও হয়ে যাবে। এরকম একটা ঢাকা কিনতে হবে এটার মাপ করে। দেখি কড়াইটা নিয়ে যেতে হবে, যাদবপুরে গিয়ে কিনে আনতে হবে। চলো আমি কড়াইটা আগে জাল ধরিয়ে নিই। তো গ্যাস আমি জ্বালিয়ে দিয়েছি, এ দেখো এখন এই মাটনটা হবে। কে কে মাটন খেতে চাও চলে আসো আমার বাড়িতে, আমার হাতে মাটন খেতে চাইলে। আজকে মাটন আর ভাত, আর কিছু না। এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো আমি এইসবগুলো কাজগুলো করে নিই। আর আমি এখন দেখো আপেল আর এখানে পিয়ে খাচ্ছিলাম, পেঁপে খাচ্ছিলাম। এখন আমি খাবো দেখো পেঁপে। তো বন্ধুরা দেখো মাটন কষা হচ্ছে আর কি। কষানোর পরে প্রেসার কুকারে দিব না ভাবছি, ভাবছি এখানেই দেখি দিয়ে দেবো, আর নাহলে প্রেসার কুকারে দিয়ে দেবো। এটা যদি ঢাকনাটা ঠিকঠাক হতো তাহলে প্রেসারে দিতে লাগতো না, বুঝেছো বন্ধুরা? যেটা ঢাকনা তো হচ্ছে না না মাপে, তার জন্য আমাকে প্রেসার কুকারে দিতে হবে। তো চলো হোক এটা আরও এখন কষাবো ভালো করে। আর এখানে ভাতটা হচ্ছে, এখনো পর্যন্ত ভাত ফুটছে।
রান্না করতে করতে দেখো কি সর্বনাশ হয়ে গেল। দেখো এইটা এবার তুলতে গেছে পুরো খুলে গেছে, নাটটা মনে হয় ঢিল হয়ে গেছিলো। এবার এটা না কোনো মতেই আমি খুলতে পারছি না, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি। তার মধ্যে দেখো এটা নিয়ে এসেছি, এ দেখো এর মধ্যে নাট চলে গেছে। দেখো এই যে নাটটা না, এই নাটটা পুরো ঢিল হয়ে গেছে। তো মাংস আমার এখনো কষা হয়নি, আমি তাতে করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেননা পুড়ে যাবে তো তার জন্য। খুন্তিটা আমার গেল কোথায়? এই তো এতক্ষণ ধরে খুন্তি দিয়ে দিয়ে অনেক চেষ্টা করছিলাম গো, হচ্ছিলই না। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কী করে ঢাকাটা খুলবো আমি এবার। তো চলো এই যে এটার এই অবস্থা। হ্যালো সোনারা, শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাইকে বলেছিলাম সন্ধ্যাবেলা আমি একটু বাজারে যাব, মার্কেটিং করতে যাব, তার জন্য আর কি দেখো রেডি হয়ে নিয়েছি।
তুই কেমন খারাপ লাগে।
তো আমি কি পরেছি চলো তোমাদেরকে একটু দেখ। আমি এ দেখো এই প্যান্টটা পরেছি। কি প্যান্ট পরালে মিষ্টি? এটা ট্রাউজার প্যান্ট পরেছি একটা, আর এ দেখো এই টি শার্টটা পরে নিয়েছি। তো আমায় কেমন লাগছে কমেন্টে জানো। এটা হলো পুজোর ড্রেস, কিন্তু পরে নিলাম কেন বলতো, অনেকগুলো হয়েছে তো তার জন্য ভাবলাম যে চলো পরে নিই। এতগুলো রেখে কখন কোনটা পরবো তার ঠিক নেই, তার মানে আগে থাকতে পরে নেওয়াটাই বেটার না। চলো আমি একটু বডি স্প্রে দিই, বডি স্প্রে না এটা সেন্ট। তো আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমার পার্স, ওই ফোনটা রাখতে হবে এখন। আমার কেমন লাগছে বলো তো? ভালো লাগছে তো সোনারা? কমেন্টে জানাবে। চলো বাজারে গিয়ে কি কিনি না কিনি সবকিছু তোমাদের সামনে শেয়ার করার মতো হলে করবো, তাহলে বাড়িতে এসে দেখাবো আমি কি কি কিনেছি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি বেশ অনেকক্ষণ আগে, আর এই যে গাড়িতে আছি, আর এই যে এদিকে আমাদের মিষ্টু দেখো কত ভালো মেয়ের মতো বোঝা যাচ্ছে, একদম কিছুই জানে না। আসলে ওর পেটটা খারাপ হয়েছে, একটু শরীরটা খারাপ। আমি কি খাইছি জানো, তোমাদেরকে দেখানো হয়নি।
ছি,
আমি ওকে কি খাইছি ওর মুখে শোনো, বল।
ওই কেমন ওই চা আর কি তিতো আর চিনি একটুখানি কিপ্টের মতো দিয়েছে, তারপরে আমি এরকম শান্ত হয়ে গেছি।
আর চিনি দিয়ে কি করে খেলি সেটা তো বল।
একদম চিবিয়ে চিবিয়ে, জলও দিচ্ছিল না। আমি বললাম গরম জলটা দাও তাহলে একবার চা হয়ে খেয়ে নেবো।
ঠিক আছে, ওকে দিয়েছে চিনি আর চা পাতা। আমি বলছি চিবিয়ে খা তাহলে পেটটা ঠিক হয়ে যায়। তো ওটাকে চিবিয়ে খেয়ে জল দিয়েছে, আর তিতো লাগে। আমাকে বলছে তুমি গরম জল দাও, আমি গরম জল খাই তাহলে পেটে গিয়ে চা হয়ে যাবে, এরকম আর কি। সেটাই তোমাদেরকে বলছিল যে এখন ঠিক আছে না পেটটা?
হ্যাঁ,
ওটা খেলে পরে না ওটা ঠিক হয়ে যায়।
কেমন হয়ে আছে।
মুখ বাইরে খাবার খাবি না এখন।
খাবো না।
তো রাস্তায় যদি পাই তখন দেখবি কি করবি, ঠিক না বলো বন্ধুরা? তুই তো বলছিস খাবো, আমি বলছি আমার রাত্রে যে রাস্তায় কি খেয়ে তুই বিয়ে হবি নাকি? সুস্থ শরীরটা কি ব্যস্ত করতে চাস? সুস্থ আছিস, ভালো লাগছে না?
আর আমি বললাম আমি আসার সময় ট্রেনে আসবো না ফিরে। তোমার ওই মাথার বুদ্ধির ওই খালি ট্রেন ছেড়ে ও এখন ও গাড়ি বুক করে যাচ্ছে। আর আসবে যখন তখন আর গাড়ি বুক করবে না, ভিড় ট্রেনে ব্যাগ ব্যাগ নিয়ে আসবে। আর এখন খালি খালি যাচ্ছে ও গাড়ি তখন।
ঠিক আছে, তোর মা গাড়িতেই নিয়ে আসবে। তুই কি করে ভাবলি তোর মা তোকে টেনে করে নিয়ে আসবে?
এইরকম একটা দোকানে ভিভো কি একটা লেখা ছিল।
ও আমি ভাবছি মনে হয় ও এরকম একটা আমাকে বিরিয়ানির দোকান করে তো বিরিয়ানি বিক্রি করবো। ও তো মাথায় কখন কি চাপে ও তো নিজেও জানে না। আমি বলছি সেটাই হয়তো এবার বলে বসবে, আমার আবার এই জেদটা পূরণ করতে হবে নাকি তা ঠিক না। আর ও জেদ পূরণ করতে গেলে আমি দেখবো আমাকে বিরিয়ানি বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ মা, একটা বিরিয়ানি দোকান খুলে তোমার দোকান এমনি চলে যাবে।
তাহলে আমি যদি বিরিয়ানির দোকান খুলি তোমরা কে কে আসবে কমেন্ট করো তো বিরিয়ানি খেতে।
তোমার ধারটা তাহলে যেখানে তোমার 5 মাসে হবে সেখানে তোমার এক মাস তোমার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাবে।
ঠিক আছে, আমি একটা বিরিয়ানির দোকান খুলবো না, আমি একটা কিছু একটা দোকান খুলতে চলেছি। আর 4-5 মাস ওয়েট করো, পুজোর পরে বলবো তোমাদের, এখন বলবো না, পুজোটা আসতে দাও তারপরে, ঠিক আছে? তো চলো আমি এবার গাড়ি থেকে নামি। নামি মানে এখন অনেক দূর, এখন কেবল গড়িয়া এলাম। যাদবপুরে আমার তো নতুন জুতো হয়ে গেছে, ও তো তখন ছিল না, ওরই জুতো আর কি কি কিনবে জানি না, যাই গিয়ে দেখি।
ঘড়িটাই না যাও ঘড়ি।
না ভুলে গেছি, আমি তো নিজেই ঘড়ি পরিনি। তো চলো বন্ধুর সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে। তো বাবা চলে এসছে, দেখো।
খোলো না।
বলো, দেখলাম তো নিউ মডেল বলো।
তো বন্ধুরা দেখো বাজার থেকে বাড়ি চলে এলাম, আর এত গরম লাগছে কি বলবো। এ দেখো আমার জামার মতো কালার না, জামা কালারটা ডিপ, এটা হালকা। এত পরিমাণে গরম লাগছে কি বলবো। চলো আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে আসছি, সঙ্গে থাকো। কি কি কিনেছি তোমাদের চেঞ্জ করে নিয়ে দেখাচ্ছি। কি কি শপিং করে নিয়ে এলাম সেগুলো তোমাদের সামনে একটু দেখিয়ে দিই আগে। আজকে শুধু আমি জুতোই কিনেছি, আর তেমন কিছু কিনিনি। চলো একে একে জুতোগুলো দেখাই। এই স্লিপুরে ফালাচ্ছি। এই দেখো মিষ্টু, না এটা হলো, হ্যাঁ এটা মিষ্টু। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো মিষ্টু। মিষ্টু দুটো নিয়েছে, কেমন হয়েছে বলো, ঠিক আছে? এক পাট করে দেখাচ্ছি, হ্যাঁ দু পাট দেখানো দরকারই নেই। এইটা নিয়েছি আমি, এই দেখো এটা আমার। আমরা দুজনে মিলেমিশে পরি, আমরা দুজনের জুতোর সাইজ একই। এটা আমার, আমিও কালো নিয়েছি। আমি এর আগে একদিন জুতো নিয়েছি, তোমাদের দেখেছিলাম এর আগে একটা ব্লগের মধ্যে। আমারও দুটো হয়েছে, মিষ্টুও দুটো, কিন্তু মিষ্টু আজকে দুটো নিয়েছে, আমি আজকে একটাই নিয়েছি। আমি এর আগের দিনকে আর একটা নিয়েছিলাম। আর মিষ্টু নিয়েছে এই দেখো এরকম হিল নিয়েছে। এই জুতোটার দাম জানো? 1500 টাকা দাম এই জুতোটার। এই যেখানে দাম ফেলাই আছে, এতটা হিল দেখো। আমি ভাবছি এই হিলগুলো একটা নেব, আগে মিষ্টুরটা পরে দেখবো, যদি হাঁটতে পারি তাহলে আমি গিয়ে নেবো। পরে রাখবো। আর কি নিয়েছি? আর এখানে নিয়ে এসেছি ওই প্যান্টি, তারপর ব্রা টেরা এসবগুলো নিয়ে এসেছি, এগুলো দেখালাম না, এইটা দেখাচ্ছি চলো। এটা হলো দেখো মিষ্টু, পেছনে এরকম কাট্টি কুট্টি হয় না এরকম, আর এই দেখো সামনেটা এরকম কি সুন্দর নরম নরম দেখো।
মানে ওরও হবে আমারও হয়ে যাবে। খুব সুন্দর জিনিসটা, দেখো পিঠটা এরকম কাটটি কুট্টি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো বাই, টাটা।